যারা ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করছে, ইসলাম মানতো না, ইসলাম অনুযায়ী চলতো না, ইসলামী আইন মানতো না, দাড়ি টুপি দেখতে পারতো না, নামাজ রোজা পছন্দ করতো না, কোরআন হাদিস তারা পছন্দ করতো না। ইসলামকে যারা ধ্বংস করার চক্রান্ত করতো, কুনু নাখুদু মাআল খাইদিন, আমরা তাদের দল করতাম, তাদের পিছনে লাফালাফি করতাম, তাদেরকে ভোট দিতাম, তাদেরকে সমর্থন করতাম, কারণেই আমি জাহান্নামে চলে আসছি। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। আমার যুবক বাবারা, আমার উপরে রাগ করো, আমার কোনো আফসোস নাই, আমাকে গালি দাও, কোনো আফসোস নাই, আমার কথা মানিও না, কোনো আফসোস নাই, আমার কাছে আসিও না, কোনো আমার সমস্যা নাই। কিন্তু খবরদার, যারা কিয়ামতের ময়দানে উঠবা, আল্লাহর সামনে দাঁড়াবা। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হে আমার যুবক বাবারা, তোমার নবী কত ভালো, তোমার নবী কত ভালো। হে আমার যুবক বাবা, তোমার নবী কত ভালো। সেই নবীকে নেতা কেন মানতে পারো না? সেই নবীর আখলাক কেন পছন্দ করো না? সেই নবীর দোষ কেন ভালো লাগে না? সেই নবীর চরিত্র কেন গঠন করো না রে বাবা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যার সাথে তার মহব্বত, তার সাথে তার কিয়ামত। আল্লাহ তুমি কবুল করিয়া নিও। যদি নবীকে ওলামায়ে কেরামকে মহব্বত করতে পারো, আল্লাহর কসম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিবে, আয়, আয়, আয় আমার উম্মতরা, আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবো। মান শারিবা লাম ইয়াজমা আবাদা। যে ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে, 50,000 বছরের মধ্যে আর পানি পিপাসা লাগবে না। আমরা তুমি কি দেখো না বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, ইয়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি, আদম সফিউল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওই সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। মাওলা আমার উম্মতকে বাঁচাও। হে খারাপ, হে জালেম, যে কিয়ামতের ময়দান নবী তোমাকে আমাকে ভুলবে না, এই নবীকে কেন নেতা মানতে পারো না? তোমার চেয়ে বড় জালেম আর কেউ হইতে পারে না। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, তিনি বলেন, হে আমার উম্মতরা, তিন জায়গায় কিয়ামতের ময়দান আমাকে খোঁজ করিও, হাউজের কিনারায় খোঁজ করিও, মিজানের কাছে খোঁজ করিও, পুলসিরাতের কিনারে আমাকে খোঁজ করিও। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজের কিনারায় ডাক দেয়, আয় আমার উম্মতরা, আমি তোদেরকে আমার নিজের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। সমস্ত উম্মত দৌড় মারবে, গেটের মধ্যে একদল ফেরেশতারা একদল উম্মতকে আটকাইয়া বলে, বিভাগ করিয়া দিও। ফেরেশতারা বলে, তোমার যাওয়ার অনুমতি নাই। অমনি ওই ব্যক্তি বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ডাকছেন, কিন্তু ফেরেশতারা আমাদেরকে আসতে দেয় না। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলে, ফেরেশতারা ছাড়িয়া দাও, আমার উম্মতকে ছাড়িয়া দাও, আমি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবো, 50,000 বছর মধ্যে পানির পিপাসা লাগবে না। তখন ফেরেশতারা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে কপাল নামাজ পড়তো না, রোজা রাখতো না, দাড়ি কাটতো, সুন্নাত অনুযায়ী চলতো না, আপনাকে নেতাও মানতো না, আপনার দলও করতো না, বরং আপনাকে যারা ঘৃণা করতো, আপনি ইসলামকে ধ্বংস করার জন্য চক্রান্ত করতো, ওরা তার দল করতো, তাকে নেতা মানতো, দিনকে পরিবর্তন করিয়া ফেলাইছে। এই কথা শোনার সাথে সাথে আমার নবীর কলিজা মুবারকে দাগ লাগিয়া যাবে, কষ্ট লাগিয়া যাবে। অমনি আমার নবী বলবে, সোকান সোকান সোকান, দূর হ, দূর হ, দূর হ, ওরা আমার উম্মত। আল্লাহ তোমার নবী যেন আমাদেরকে চিনতে পারে সেই ব্যবস্থা করিয়া দিও। তোমার নবী আমাদেরকে চিনতে পারে সেই ব্যবস্থা করিয়া দিও। সাহাবারা বলল, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কোটি কোটি মানুষ কিয়ামতের ময়দানে উঠবে। নবী আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ মারা গেছে, সমস্ত মানুষ কিয়ামতের ময়দানে উঠবে। আপনি আমাকে চিনবেন কিভাবে? তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার সাহাবারা, লক্ষ লক্ষ ঘোড়ার মধ্যে কোন ঘোড়ার যদি কপালে চাঁদ থাকে, সাদা থাকে, পাগুলি সাদা থাকে, তাকে বের করতে কোনো কষ্ট হয় নাকি? বলে, না ইয়া নবী আল্লাহ, তাকে বের করতে কোনোই কষ্ট হয় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আমার সাহাবারা, কিয়ামতের ময়দানে আমার উম্মতের সিজদার জায়গা থেকে নূর চমকাতে থাকবে, উজুর জায়গাগুলো সব নূরে ভরিয়া যাবে, সমস্ত সুন্নাহগুলো নূরে আলোকিত হয়ে যাবে। ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আল্লাহ পাকের মুমিন বান্দাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর। নূরের মধ্যে দৌড়াইবার মাওলাই কই, মাওলাই কই, মাওলাই কই, আমার মাওলাই কই? আল্লাহ যদি মাওলাকে না নিয়ে কিয়ামতের ময়দানে উঠাও, লাথি মারিয়া জাহান্নামে ফালাইয়া দেওয়া হবে। জাহান্নামে পড়ার পরে 70 বছর পর্যন্ত, 1 বছর 2 বছর নয়, 70 বছর পর্যন্ত জাহান্নামে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, আগুনের আগুন। মানুষ সহ্য করতে পারবে না, বাঁচতেও পারবে না, ভাগতেও পারবে না। মৃত্যু মৃত্যু কামনা করবে, মৃত্যু হবে না।